ছিলাম ইভিনিংয়ে আসবো তোমাদের সামনে লাইভে, একটু দেরি হয়ে গেছে। এখন সবাই আসো, জয়েন করো লাইভে আমার সাথে। কে কে আছো আর কোথা থেকে দেখছো ভিডিওটা সবাই কমেন্ট করো। হ্যালো,
খুলছে না, ওটা খুলে বলো না। এটা সবাইকে দেখিয়ে দাও, এখন মেয়ে বানাচ্ছে। দেখিয়ে দাও। আরে
তো আমার মেয়ে এখন আচ্ছা সিমাই বানাবে, তো প্যাকেটটা আমি এখন ওকে খুলে দিচ্ছি। কাঁচি দরকার,
কাঁচি কেটে দিয়েছে, ওই জায়গাটা তো কাটতে পারবো না, ওটা তো জুড়িয়ে রাখতে হয় চানাচুরের মতো।
আমি তো বুঝতে পারছি না। কাঁচিটা দিয়ে
ওখান থেকে কাটলে তো ওই অপশনটাই ছিঁড়ে যাবে, এই যে বন্ধ করে,
কিন্তু আমি পারছি না তো,
এই যে এখান থেকে খুলতে হয় এরকম এরকম করে, সে চানাচুরের প্যাকেটের মতো।
এখানে পুরোটাই জোড়া, কাটতে হবে।
হ্যাঁ, বললাম না।
সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হও, আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো আমাকে কমেন্ট করো। তো কালকের একটা বড় ভিডিও আসছে।
ফাইনালি লাস্ট ফেলতে পেরে গেছি। আর তো আজকে তো জলই দিয়ে গেল না, কালকে কি করে রান্না তাহলে?